الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. ওয়াইজনগর চকবাড়ি যুব সংঘের উদ্যোগে তিনে ফেব্রুয়ারি ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজ শেষ করে বসার মতন তৌফিক করে দিয়েছেন, এর জন্য সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সকলের পরিচিত একটি আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি মাটি দ্বারা সৃষ্টি করেছি, আবার মাটির ভিতরেই তোমাদের কবর, আবার মাটি থেকেই তোমাদের উঠতে হবে। কবির ভাষায় সুন্দর মতো সাজিয়ে বলেন, মাটি হইতে জন্ম নিলাম, মাটি হইতে মরণ, মাটি হইতে উঠতে হবে, রাখিও স্মরণ। কবর আমাদেরকে দৈনন্দিন পাঁচটি অনুরোধ করে। এক নাম্বার কবর বলে, ও দুনিয়ার মানুষ, আমি কিন্তু একাকীর ঘর, আমার ভিতরে তোমরা সঙ্গী নিয়ে আসো। এই দুনিয়ার দুনিয়ার জমিন থেকে আমাদেরকে সঙ্গী নিয়ে যেতে হবে কবরে। সঙ্গী হলো কোরআন। এই কোরআন আমাদেরকে সঙ্গী বানায় কবরে যাইতে হবে। দুই নাম্বার কবর আমাদেরকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আমি কিন্তু অন্ধকার ঘর, তোমরা দুনিয়ার জমিন থেকে বাতি নিয়ে এসো। বাতি বাতি হলো অন্ধকারের নামাজ, রাতের নামাজ। যারা দুনিয়ার জমিনে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ কবরের মধ্যে নূর বানায় দিবে, নূর আলো বানায় দিবে, আলো। তিন নম্বর কবর ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আমি কিন্তু মাটির ঘর, আমার ভিতরে বিছানা নাই, বালিশ নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, তোমরা দুনিয়ার জমিন থেকে বিছানা নিয়ে এসো বাবা। বিছানা হলো নেক আমল। দুনিয়ার জমিন থেকে যদি আমরা নেক আমল করতে পারি, নেক আমল কবরের জমিনে আমাদের ওই নেক আমল মাটির ভিতরে বিছানা হয়ে যাবে। চতুর্থ নাম্বার কবর ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, তোমরা দুনিয়ার জমিন থেকে ঔষধ নিয়ে আসো বাবা। ঔষধ হলো দান সদকা। দুনিয়ার জমিন থেকে যারা বেশি বেশি দান সদকা করবে, এই দান সদকা কবরের জমিনে ঔষধ হয়ে যাবে। যারা দুনিয়ার জমিনে দান সদকা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবরের মধ্যে শাস্তি দিবে না, আযাব দিবে না। পঞ্চম নাম্বার কবর ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আমি কিন্তু প্রশ্নের ঘর, তোমরা দুনিয়ার জমিন থেকে প্রশ্নের উত্তর নিয়ে এসো। প্রশ্নের উত্তর হলো কালেমা, জিকির। যারা দুনিয়ার জমিন থেকে কালেমার উপরে জীবন চালাইবে, জিকির করবে, জিকির কইরা জবানটা তরু তাজা রাখবে, সর্বদা চলার পথে জিকির করবে, আল্লাহ নামে তসবিহ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে তাদের প্রশ্নের উত্তরগুলো সহজ করিয়া দিবেন। যখনই তাদেরকে প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, সঙ্গে সঙ্গে সহজে প্রশ্নের উত্তরগুলো পেরে ফেলবে। এই জন্য বাবা, দুনিয়ার জমিন কিন্তু থাকার জায়গা নয়, দুনিয়ার জমিনে আমরা থাকতে পারবো না। এই জন্য বাবা, যে পাঁচটি কথা বললাম, কবর আমাদেরকে পাঁচটি কথা দৈনন্দিন ডেকে ডেকে বলে, এই পাঁচটি কথার উপর আমাদেরকে আমল করতে হবে। আমরা যদি এই পাঁচটি কথা অনুযায়ী আমরা চলতে পারি, আমাদের জীবনকে চালাইতে পারি, তাহলে বাবা আমরা কবরে সুখে শান্তিতে থাকতে পারবো, কবরে শান্তিতে থাকতে পারবো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই পাঁচটি কথা বললাম, কবর যে আমাদেরকে ডেকে ডেকে দৈনন্দিন পাঁচটি অনুরোধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই পাঁচটি অনুরোধের কথা স্মরণ করে আমাদেরকে দুনিয়ায় সালামত তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।